এখন সৌদিতে কাজের অবস্থা বলতে গেলে কাজ নাই, কারণ বর্তমানে সবগুলো কোম্পানি এত পরিমাণ স্ট্রিক্ট হইতেছে যা কিনা বলার মতো না। ফুড ডেলিভারির কাজ আগে যারা করতো ওই সময়টা ছিল হচ্ছে আর আজ থেকে 3 থেকে 4 বছর আগে। ওই সময়টাতে প্রচুর পরিমাণে কাজ ছিল, মানুষ অভাব ছিল, মানুষ তেমন কাজ করতো না রিস্কের ভয়ে। সৌদি ছাড়া, আমি সৌদিতে আছি, সৌদির খবর জানি, অন্যান্য কান্ট্রিগুলোতে ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এখন পর্যন্ত দেশ থেকে আসতে চান সৌদিতে, যে তাও কি ফ্রি ভিসা, মানে যেটাকে স্বাধীন পেশা বলে বা স্বাধীন ভিসা বলে আর কি, যেটাকে ফ্রি ভিসা বলে, সেই ভিসাতে আসতে চান, ভাই আপনার কাছে আমি মানে রিকোয়েস্ট করব, এই ভুল করেন না। এখন সৌদিতে কাজের অবস্থা বলতে গেলে কাজ নাই, প্রায় নাই, মানে নাই বলতে তো নাই, কেমন বুঝে নিত যে যারা ফ্রি ভিসায় আইসা একটা গাড়ি কিনবেন বা একটা বাইক কিনবেন, ফুড ডেলিভারি করবেন, যারা এমন চিন্তা করেন, ভাই ভুলেও এই চিন্তা ভাবনা করেন না, আর যা কিছুই করেন না কেন, কারণ বর্তমানে সবগুলো কোম্পানি এত পরিমাণ স্ট্রিক্ট হইতেছে যা কিনা বলার মতো না। যেমন ফুড ডেলিভারির কাজ আগে যারা করতো ওই সময়টা ছিল হচ্ছে আর আজ থেকে 3 থেকে 4 বছর আগে। ওই সময়টাতে প্রচুর পরিমাণে কাজ ছিল, তেমন কাজ করতো না রিস্কের ভয়ে বা বিভিন্ন কারণে। কিন্তু বর্তমানে এত পরিমাণ মানুষ আসছে সৌদিতে, বা সবাই কি বিদেশ থেকে আসলে সবাই একটাই চিন্তা যে ফুড ডেলিভারিতে কাজ করবে, গিয়ে একটা বাইক কিনবে, না হয় একটা গাড়ি কিনবে ফ্রি ভিসায়, তারপর গিয়ে ফুড ডেলিভারি কাজ করবে। ভাই বিশ্বাস করেন, আমার দেখা মতো আমি অনেক মানুষ দেখছি যারা কিনা এই ফ্রি ভিসা নিয়ে কাজ করে, ফ্রি ভিসা থেকে গাড়ি দিয়ে বা বাইক দিয়ে কাজ করে, মানে অর্ডার তেমন নাই। তো এখন অর্ডার যদি না থাকে, আপনি যে টাকা খরচ করে আসছেন, যেই টাকা ইনভেস্ট করছেন, সেটা উঠাইবেন কীভাবে, তাই না? তো সেজন্য আমি রিকোয়েস্ট করবো, যদি দেশ থেকে আসতে চান ভাই, সৌদি ছাড়া, আমি সৌদিতে আছি, সৌদির খবর জানি, অন্যান্য কান্ট্রিগুলোতে ট্রাই করতে পারেন। সৌদিতেই আপনার আসতে হবে এমন কোনো কথা নাই, আপনি অন্যান্য দেশগুলোতে ট্রাই করেন, দেখেন সেখানে যাওয়া যায় কি না। ভাই সৌদিতে কাজ নাই, আপনি যদি ফুড ডেলিভারি কাজও করতে আসেন, হ্যাঁ কাজে অনেক টাকা, এখনও যদি অর্ডার আসে তাহলে না আপনি টাকা পাবেন, অর্ডার না আসলে আপনি টাকা পাবেন কই থেকে, তাই না? তো সেজন্য ভাই যাই করেন বুঝে শুনে চিন্তা ভাবনা করে তারপর আসবেন। এই ছিল আমার একটা শর্ট ভিডিও আমাদের দেশি ভাইদের জন্য, যারা এখন পর্যন্ত চিন্তা করতেছেন যে সৌদিতে আসবেন, আইসা ডেলিভারিতে কাজ করবেন। ভাই এই চিন্তা বাদ দেন।